শেষ পর্যন্ত যুদ্ধে জড়ালো দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত পাকিস্তান মধ্যরাতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ গেছে শিশু পাকিস্তানি নাগরিকের আহত অর্ধ শতাধিক অপারেশন সিন্দুর নামের এই অভিযানে চব্বিশ দফায় টার্গেট করা হয় পাক নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী সহ অন্তত নয়টি স্থান জবাবে পাকিস্তানের হামলায় নিহত হয়েছে দশ ভারতীয় রাফাল সহ ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান মঙ্গলবার মধ্যরাতে হঠাৎ করেই কেঁপে ওঠে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এবং পাঞ্জাবের একাধিক এলাকা বিস্ফোরণের বিকট শব্দে প্রকম্পিত হয় মুজাফরাবাদ কোটলি বাহওয়ালপুরসহ অন্তত নয়টি স্থান এসব এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত স্থানীয় সময় রাত একটা চুয়াল্লিশ মিনিটে শুরু হয় অপারেশন সিন্দুর নামে বিশেষ এই অভিযান যাতে অংশ নেয় ভারতীয় বিমান বাহিনীর রাফাল সুখোই এবং মিক টোয়েন্টি নাইনের মতো যুদ্ধ বিমানগুলো কোন সামরিক স্থাপনা নয় বরং সন্ত্রাসী ঘাটিগুলোতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি আপনারা সবাই অবগত ভারত তার জবাব দেওয়ার অধিকার প্রয়োগ করেছে যার মূল লক্ষ্যই ছিল সীমান্তের ওপারে থাকা জঙ্গি আস্তানা নির্মূল করা পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটেই নয়াদিল্লির এই অভিযান হামলার সময় ভারতের পাঁচ যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান তিনটি রাফাল সহ সেগুলোর মধ্যে রয়েছে দুটি মিগ ও সুখয় সিরিজের যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে একটি ট্রোনো বন্দী করা হয়েছে বিমানগুলোর পাইলটদের দাবি ইসলামাবাদের সচিত হামলা আখ্যা দিয়ে প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে দেশটি ভরপুর নিরীহ বেসামরিকদের লক্ষ্য করে কাপুরুষের মতো হামলা চালিয়েছে ভারত তার উপর বেপরোয়া বিবৃতি দিয়েছে পাকিস্তানের জনগণের পূর্ণ সমর্থন নিয়ে শত্রুদের উপযুক্ত জবাব দেওয়া হয় এদিকে হামলার পর লাইন অফ কন্ট্রোলে ব্যাপক গোলাগুলি হয়েছে দেশের সেনাদের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দফতর কুড়িয়ে দেওয়ার দাবি করেছে পাকিস্তান যদিও তা সত্য নয় বলে পাল্টা দাবি করেছে দিল্লি anik rahman jona news